আরে মামা আদাব।
আদাব, আদাব, ভালো?
ভালো আছো মামা? হ্যাঁ, হঠাৎ করে এই বিলে আগমন?
হ্যাঁ, ভালো আছি। এদের চাকল বিল বেড়াতে আসলাম, আমার জমি আছে একটু বাগি দেওয়া, একটু আবাদ হচ্ছে কেমন এ দেখতে আসলাম। তো খুব সুন্দর রসুন হয়েছে।
এই দৃশ্যটা কেমন লাগে আপনার কাছে?
আর সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা মামা, আপনাকে আমি দেখেছি ইউটিউবে অনেকগুলো গান ছাড়ছেন, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গাতে গান ছাড়া আছে।
ইউটিউবে, ফেসবুকে।
তো মোটামুটি অনেক দিন হলে আপনার গানগুলো শুনি খুব ভালো লাগে।
হ্যাঁ।
কিন্তু আপনি এগিয়ে যেতে পারতেছেন না, এর মানে হলো কি জানেন মামা, ওই আপনার নিজের কণ্ঠে যে গান গান, এই গানগুলা কত যে কষ্টজনক, যে গায় সে শিল্পী জানে।
হ্যাঁ।
কিন্তু এই যে আবল তাবল শিল্পী যারা গান গাচ্ছে তারা লাইক পাচ্ছে, ইয়ে পাচ্ছে, বিভিন্নভাবে তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু মামা আসলে ভালো জিনিসের মূল্য নাই। যে আপনি এগিয়ে যান, আশা করি যে আপনি অনেক দূরে পৌঁছতে পারবেন। তবে আপনার পছন্দের একটি গান শোনালে বলে ভালো হতো আর কি।
হ্যাঁ, তাহলে একটা জনপ্রিয় ছায়াছবির গান গাই, সুবীর নন্দীর উসিলা ছবির গান। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এটুকুই।